ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। তো আপনি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন তার জন্য আশা করছি আপনার মোবাইলে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করাই আছে। তো ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। নিচের দিকে দেখুন কিছু অপশন দেওয়া আছে, কিছু লেখা আছে। এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু ওই অপশনগুলোতে আসতে হবে, আপনাকে মেইন এই অপশনে আসতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে আসতে হবে। যেহেতু আপনাকে এই অপশনে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এবার আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা ঘর আছে, লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট এখন যে পাসওয়ার্ডটা আছে, যে কারেন্ট পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ডের ঘরে দিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমার ফেসবুক অ্যাকাউন্টে এখন যে পাসওয়ার্ডটা আছে। কারেন্ট পাসওয়ার্ডের ঘরে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে, লেখা আছে নিউ পাসওয়ার্ড। এবারে এই নিউ পাসওয়ার্ডের ঘরে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে, মানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এই নিউ পাসওয়ার্ডের ঘরে দিতে হবে। নিউ পাসওয়ার্ডের ঘরে দেওয়ার পর তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ডের ঘরে এই নিউ পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেই নিউ রিটাইপ নিউ পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ডে দিতে হবে। তো আমি দুটো ঘরে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দেওয়ার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড। এবার আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে ওটিপি যাবে। আমার ফেসবুক অ্যাকাউন্ট ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে, তাই জন্য আমার ইমেল আইডিতে ওটিপি গেছে। আমি এই ইমেল আইডিতে গিয়ে সামনে আছে এ, লাস্টে আছে হচ্ছে লাস্টেও আছে এ, এই ইমেল আইডিতে গিয়ে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের ওটিপি দেখে, মানে কোড এসছে, কোড ওটিপি দেখে এখানে বসিয়ে দেব।
দেখুন আমার ওটিপি চলে এসেছে। ওটিপি দেওয়ার পর, কোড দেওয়ার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে।